তো নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। সো গাইজ, আজকে আমরা কালী পূজা দেখবো, আর যত কিছু দেখেছি তোমাদেরকে দেখাবো, কি কি খাবো, যা যা করবো তোমাদেরকে দেখাবো। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো আর আমাদের সাথে থাকো। চলো।
হে গাইজ, আমরা চলে এসেছি এখন ঝলঝলিয়াতে, আর এটা হচ্ছে স্টেশনের অপোজিটে। তো চলো তোমাদেরকে দেখাই প্যান্ডেলটা কেমন হয়েছে, দেখো তোমরা।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি ঝলঝলিয়াতে। দেখছো অপূর্ব প্যান্ডেল, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমাদেরকে প্যান্ডেলের ভিতরে নিয়ে যাব, দেখবে খুব সুন্দর কার্যকরী প্রদীপ দিয়ে তৈরি করা হয়েছে। একটু সামনে গিয়ে তোমাদেরকে দেখাই। এই দেখছো প্রদীপের কার্যকরী, অপূর্ব সুন্দর প্যান্ডেল, অপূর্ব, খুব সুন্দর প্যান্ডেল, পুরো প্রদীপ দিয়ে তৈরি, দেখতেই পাচ্ছ তোমরা।
সো গাইজ, ভিড়ের মধ্যে প্রচণ্ড লাইন, আমরা দাঁড়িয়ে আছি।
বন্ধুরা প্রচণ্ড গরম, এতটাই গরম প্যান্ডেলের ভেতরে যে থাকা যাচ্ছে না, প্রচণ্ড ক্রাউড, একটা ফ্যানের ব্যবস্থা।
তো গাইজ, আমরা এখন ভিড় থেকে বেরালাম, এতটা ভিড়, এতটা ভিড়, একদম গরমে সেদ্ধ হয়ে গেলাম আমরা, ঠিক আছে। তো গাইজ, আমরা এখন ভিড় থেকে বেরালাম, আমরা আরও আরও জায়গায় যাবো, তোমাদেরকে দেখাবো। এখানে আছে সবাই, তো আমাদের সাথে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমরা চলে এসেছি রেল স্কুলের অপোজিটে ছোট্ট একটা প্যান্ডেলের প্রতিমা দেখার জন্য। তো আমরা দেখে নিলাম, তো তোমরা দেখে নাও প্যান্ডেলটা আর প্রতিমাটা, নমস্কার করে নাও ঠাকুরকে। তো বন্ধুরা আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি কিছু কিছু প্যান্ডেলের ভেতরে, যেগুলো হচ্ছে রেল কলোনির ভেতরে পুজোগুলো হয়, সেই প্যান্ডেলগুলোর ভেতরে তোমরা দেখতেই পাচ্ছ মা কালী। মা কালীকে দর্শন করে নাও, একটু প্যান্ডেলটাও দেখে নাও, ঝুমুরটা অপূর্ব আর ডেকোরেশনও অপূর্ব। তো চলো আমরা কিছু প্যান্ডেলের ভিতরে কার্যকারীগুলো দেখে নিই, চলো দেখি। ক্যামেরাটা আমি মুভ করছি, তোমরা একটু দেখে নাও। আমরা চলে এসেছি বিদ্রোহী ক্লাবে, দেখতেই পাচ্ছ তোমরা প্যান্ডেল। এখন যাবো আমরা ভেতরে, চলো দেখা যাক। ভালো ভিড় হয়েছে, দেখতে পাচ্ছ, দেখতেই পাচ্ছ সুন্দর প্যান্ডেল, খুব সুন্দর।
সেটা দুর্গাপুজোয় করেছিল। মোবাইলের কারণে, অনলাইনের কারণে ছেলেপেলের পড়াশোনা নষ্ট হয়ে গেছে, সেইটাই দেখানো হয়েছে। সবাই মাকে প্রণাম করে নাও।
সো গাইস, এটা হচ্ছে বিদ্রোহী ক্লাবের মেন প্রতিমা। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আগেরটা যেটা ছিল ওটা হচ্ছে বড়, আর এটা হচ্ছে ছোট। সো গাইস, তোমরা দেখে নাও।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি বিদ্রোহী ক্লাবের মাঠে, এখানে যেখানে ক্রিকেট শেখানো হয়, দেখে নাও। তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ অঞ্জলি এখন পরি হয়েছে, ওকে পরি হয়ে প্রচণ্ড সুন্দর লাগছে। এটা একটা জিনিস, ভালো জিনিস করেছে যে সেলফি জোনের জন্য, খুব সুন্দর লাগলো এই জিনিসটা আমাকে দেখে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানিও। চলো অঞ্জলি চলে এসো, অঞ্জলি চলে আসছে। এবার চলো, এবার প্যান্ডেলের ভেতরে ঢুকবো। প্যান্ডেলের ভেতরে ঢুকে দেখছি এখানে বইয়ের প্যান্ডেল করা হয়েছে, বুকস স্টল করা হয়েছে। তো এখানে বোঝানো হচ্ছে বাচ্চারা যে ব্যাগের মধ্যে বই, এতগুলো বই নিয়ে যে চলাফেরা করে তাটা কত বোঝা, আর এই বিষয়গুলো অনেকটা এখানে তুলে ধরা হয়েছে। কিছু কিছু প্যান্ডেল মধ্যে লেখা আছে, দেখে নিয়ে। তো এখানে বোঝানো যাচ্ছে যে বাচ্চারা যে এত ভারী ভারী ব্যাগ নিয়ে যে যায় সেটাই বোঝানো হয়েছে। আর এই ভারী ব্যাগের জন্য বাচ্চাদের হাইট কমে গেছে, সেইটা বোঝানো হয়েছে। তো তোমরা একটু এইটা দেখে নিও ভালো করে, প্রতিমাটা খুব সুন্দর করেছে। চলো বন্ধুরা, প্রতিমার এবার দর্শন করে নিই। প্যান্ডেলটা অপূর্ব, গ্রিন প্যান্ডেল, সবুজের প্যান্ডেল খুব সুন্দর হয়েছে। মায়ের দর্শন করলাম, অপূর্ব মা। তোমরা সবাই মিলে একটা প্রণাম করে নাও, খুব সুন্দর মা। তো হ্যালো বন্ধুরা, প্যান্ডেলের চারপাশটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার আমাদের বাইরে যাওয়ার পালা। চলো বন্ধুরা, তাহলে বাইরে যাব। চলো বাইরে যাই, বাইরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চলো। জয় মা কালী।
জয় মা কালী।
তো বন্ধুরা, চলে এসেছি আমরা সাবুর পাঁপড় নিতে। এটা মার জন্য, মা খাবে। তো এখানে দাদা মেকিং করা হচ্ছে, মেকিং হয়ে গেছে। নিয়েছি পাঁপড়, এই মার হাতে পাঁপড়। আমরা আইসক্রিমের দোকানে, তো আমাদের জন্য এখানে বাদাম শেক, আমাদের বাদাম শেক একটা অর্ডার করা হয়েছে, উনি বানাবেন। দেখতেই পাচ্ছ তোমরা, দাদা এখন তৈরি করবে বাদাম shake. Wow, very nice, awesome sweet. भैया ने अभी रेडी कर रहा है हमारा बादाम वाला आइसक्रीम। आप लोग देख सकते हो गाइस, भैया की स्टॉल भी बहुत अच्छा है, ये गाड़ी लेके स्टॉल किया है, बहुत बढ़िया। वाओ।
भैया रेडी हो गया? ये कितना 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 प्राइस है भैया? 60 रुपये। तो भैया का गाड़ी दिखा देते हैं हम लोग। আর এদিকে ক্রাউড দেখতেই পাচ্ছ কতটা ক্রাউড, প্রচণ্ড ভিড়। সামনে দুর্গা কালী প্রতিমা পুজো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা। এই যে এখানে অঞ্জলি, ওখানে মা, শুভ শুভ, hello Shubho.
So hey guys, here's a badam shake. It's all made from the like kaju, kismis, badam and yeah, some chocolate flavor. Let's see how it's. So guys, first try.
কেমন আছে শুভ?
বেশ ভালো কথা। It's made from like chocolate, badam and like many more items. Then just have a try.
Oh yeah, so good. This food is very good. এই ice cream is very very good. এটা অনেক সুন্দর করেছে, দেখতে পাচ্ছ আমার ঠোঁটেও লেগে গেছে। এখানে অঞ্জলিও একটু খেয়ে দেখবে, অঞ্জলিকে খাওয়াবো। অঞ্জলি কি বলছে দেখো, মা মা টাটা করছে, মানে হাই করছে, ঠিক আছে? খেয়ে বলো কেমন হয়েছে। ইয়াম্মি ইয়াম্মি বলে দিয়েছি, খুব সুন্দর আইসক্রিমটা। চলো নেক্সট জায়গায় যাবো, তখন নেক্সট জায়গা দেখাবো। আর হ্যাঁ, আমরা ঘটি গরম মানে ঝালমুড়ি আর আমরা নিয়েছিলাম আইসক্রিম, সেটা দেখানো হয়নি, সেটা ভুলে গেছি, ঠিক আছে? তো নেক্সটে যখন যাবো আরও কিছু খাবো, তখন দেখাবো। চলো আমরা আবার 30-র কুলফি অর্ডার করেছি। অঞ্জলি বললো আমি একটা কুলফি খাবো, তো কুলফি অর্ডার করেছি। দাদা এখন মেকিং করছে, দেখতে পাচ্ছ তোমরা, ওইখানটা খুলে দিয়েছে দাদার ভান্ডারটা। দাদা ভীষণ টেস্টি কুলফি বানাচ্ছে, খুব সুন্দর কুলফি খেতে, বা বাদাম সেটটাও খুব সুন্দর খেতে ছিল। তৈরি হয়ে গেছে। Thank you ভাইয়া, চলে এসছে আমাদের হাতে। দাঁড়াও।
So here is kulfi is here. There are medium size of portion. As you can see, it's like vanilla and chocolate and like strawberry mix. So yeah, I can taste. Yeah, it's pretty good. You can try also. How it's?
Delicious, very nice, awesome.
Must try item.
Okay. তো বন্ধুরা আমরা চলে এসেছি পল্লীশ্রী মাঠ, এটা হচ্ছে রামকৃষ্ণ পল্লী। এটা কালী পুজো খুব সুন্দর হয়, খুব বড় করে করে, আর প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ তোমরা, এতটাই ভিড়, এতটাই ভিড়, প্যান্ডেলের ভিতরে ঢোকা যাচ্ছে না। আমরা মনে হচ্ছে যে আজকে ঢুকতে পারবো না, তো আজকে আমরা প্রতিমা দেখাতে পারবো না, আমরা কালকে হয়তো এসে এই প্রতিমাটা দেখাবো। তো তোমরা দেখতে পাচ্ছ এতটাই ক্রাউড, এতটাই ভিড়।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি ইংলিশ বাজার থানার সামনে। এটা হচ্ছে উদয় ক্লাব। আমাদের এটা খুব ফেভারিট জায়গা আর এটা খুব ভাইরাল জায়গা। আর প্রতিমা অপূর্ব করেছে, প্যান্ডেল অপূর্ব করেছে। তো বন্ধুরা, তোমাদেরকে জগন্নাথ পুরীর দর্শন করাচ্ছি। দেখতে পাচ্ছ পুরীর এটা থিম করা হয়েছে, অপূর্ব থিম। আমার এই কালী পুজো 2025-এ দেখছি এটা সব থেকে বড় প্রতিমা, খুব ভালো প্রতিমা। চলো প্যান্ডেলের ভেতরে আমরা ঢুকে গেছি, এখন প্যান্ডেলের ভেতরে ঢুকে গেছি। প্রচণ্ড ভিড়, আস্তে আস্তে আমরা ভেতরে যাচ্ছি। চলো যাই, দেখতে পাচ্ছি। কী করবো বন্ধুরা, এতটাই গরম, এতটাই গরম, তবুও প্রতিমা দেখতে হয়, মায়ের দর্শন তো করতেই হবে। মা তো বছরে একবার আসে। চলো, মায়ের পায়ের দর্শন হয়ে গেছে। আস্তে আস্তে আমরা প্যান্ডেলের ভেতরে ঢুকছি। মা জগৎমাতা, জগৎমাতার দর্শন করো তোমরা। জয় মা কালী, সবাই মিলে বলো জয় মা কালী। আর জগন্নাথের দর্শনও দেখা যাচ্ছে, এখানে জগন্নাথের প্যান্ডেল করা হয়েছে, খুব সুন্দর, অপূর্ব। চলো বন্ধুরা যাই, আস্তে আস্তে যাচ্ছি ভেতরে। সম্পূর্ণ প্রতিমা তোমাদেরকে দেখাবো, দেখবা। প্রতিমা তো অপূর্ব করেছে, আমার তো খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরা বলবে। মায়ের মুখে প্রচণ্ড স্মাইল আছে। মা কালী যে এত সুন্দর, এত কিউট আমি আগে কখনো দেখিনি। আমার এই প্রতিমা দেখে মুগ্ধ হয়ে গেছি, আমার তো বেশ ভালো লেগেছে। তোমরা অবশ্যই জানিও প্যান্ডেলের প্রতিমা কেমন লেগেছে। তোমরা এখানে অবশ্যই এসো, এসে তোমাদের ভালো লাগবে। আর এখানে সবথেকে বড় বিষয় ফ্যানের ব্যবস্থা আছে, প্রচণ্ড কুল এই জায়গাটা, খুব ভালো লেগেছে এই জায়গাটা। আর আমার সবথেকে ভালো লাগে উদয় ক্লাবের প্রতিমা দেখতে, প্রচণ্ড বড় হয়। আর এই প্রতিমা অনেকটাই বড় হয়, অনেকটাই বড় হয়, প্রায় 16 ফিটের প্রতিমা। তোমরা দেখতেই পাচ্ছ মায়ের দর্শন। দেখো মা সবথেকে বেস্ট, আমাদের মা খুব ভালো, আমাদের মা। তো দেখতেই পাচ্ছ, আমি একটু ব্যাকগ্রাউন্ড করেও দেখিয়ে দিলাম তোমাদের। চলো এইবার আমরা মায়ের দর্শন আরেকবার করে নিই। সবাই মিলে বলো জয় মা কালী জয়, জয় মা কালীর জয়, জয় মা কালীর জয়। দেখতেই পাচ্ছ অপূর্ব প্রতিমা। দেখো বন্ধুরা, প্যান্ডেলটা একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো জগন্নাথ ঠাকুর খুব সুন্দর করেছে, বেশ ভালো লেগেছে এই জিনিসটা, খুব সুন্দর। মাকে আবার দেখালাম। চলো।
হে গাইস, আমরা এমন জায়গাতে আছি যেটা প্রত্যেকটা বাঙালির ফেভারিট জায়গা, প্যান্ডেল। কোথায় দেখবে? এই দেখো, হ্যাঁ। সো গাইস, আজকের জন্য এইটুকুটাই। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর নতুন নতুন এরকম করে আইডিয়া দিও যাতে তোমার সাথে আমরা মানে নতুন নতুন কন্টেন্ট আরও বানাতে থাকি। তো guys, good night, bye bye.